রায়, সোমাশ্রী দাস, সৌমিলি ভৌমিক, সায়ন্তিকা পড়ুয়া, স্বস্তিকা সাহু, সায়ন্তিকা সাহু, শ্রাবন্তী পড়ুয়া, শুভজিৎ সাহু, সোমা সাহু, উৎসব মিদ্যা, শতরূপা মাইতি। নমস্কার, আরেকবার আপনাদের কাছে শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করি। আজকের খোদামবাড়ী মধ্যপল্লী পরিচালনায়, মধ্যপল্লী সবুজ সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী পুজো উপলক্ষে আজকের এই প্রথম রজনীতে অনুষ্ঠিত হচ্ছিল মনোজ্ঞ মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আমাদের আহ্বানে সাড়া দিয়ে যারা এসে তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের সঙ্গে সহযোগিতা করলেন, আমাদেরকে আনন্দ দিলেন, তাদের জন্য আমরা সংঘের পক্ষ থেকে একটি ছোট্ট উপহারের ব্যবস্থা রেখেছি। সেগুলো সংঘের সম্মানীয় সদস্য যারা রয়েছেন তারা তুলে দিচ্ছেন। সুরঞ্জনা দিন্দা, সুরঞ্জনা দিন্দা, সুরঞ্জনা দিন্দা আছে? অর্পিতা জানা, অভিজিৎ রায়। আপনারা একটু জোরে হাততালি দেবেন প্লিজ। অভিজিৎ রায়, সোমাশ্রী দাস, সৌমিলি ভৌমিক, সায়ন্তিকা পড়ুয়া, স্বস্তিকা সাহু, সায়ন্তিকা সাহু, শ্রাবন্তী পড়ুয়া, শুভজিৎ সাহু, সোমা সাহু। মাইতি, শতরূপা মাইতি নেই?
কে বাবা সবার ভিডিও করে হয়তো।